হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এটা আমাদের অনেক বছর পুরাতন মন্দির, ইয়া রাজবাড়ি। তো এটা হলো রাজবাড়ির গেট, ওইটা রাজবাড়ির গেট। চতুর সাইডে শুধু পাবেন পুকুর, চতুর সাইডে পুকুর পাবেন। তো পুকুরের চতুর সাইডে পুকুর, আপনার মাঝখানে এই হলো রাজবাড়িটা। অনেক আগের আহ রায় বাহাদুর, রাজা রায় বাহাদুর কালীন এই রাজবাড়ি। তো এটা গেট। আপনাদের আজকে একটা খুব সুন্দর একটা জায়গা দেখাবো, মানে পুরাতন, অনেক পুরাতন মন্দির। মন্দিরটা অনেকদিন বন্ধ ছিল, তো খোলা হয়েছে, তো সেই মন্দিরটাই দেখাবো, আসেন। কখনো কল্পনাও করতে পারবেন না যে এখনো এত সুন্দর সুন্দর মন্দির হয়। তো মন্দিরটার ভিতরে হয়তো আধার হবে। এটা মন্দিরের ব্যাক প্যালেস, এটা হলো সেই মন্দির। মন্দিরটার ভিতরে আমি দেখাবো, আসেন। এই হলো মন্দিরের মেন গেট। এখনো হাজার বছরের পুরাতন যে বট গাছ, বট গাছগুলো হয়েছে কত বড় বট গাছগুলো হয়েছে। এই সাইডে এই অফিসটা নতুন হয়েছে, অফিসটা নতুন হয়েছে। আর এটা হলো মন্দিরের মেন গেট। গেট গুলো আরো ছিল, আসেন ভিতরে দেখাই, ভিতরে দেখাই। ভিতরের অবস্থা এখন অনেকই খারাপ হয়ে গেছে। ভিতরটা এখন টুকটাক দেখা যাচ্ছে ভালো। তো এই যে এই সাইডে যে এই সাইডে যে দেখতেছেন, এটা ছিল আগের জামানার গেট। আগের জামানার এইগুলো গেট ছিল। এই যে এখনো কিছু দরজা, এখনো কিছু দরজা দেখুন ভালোই আছে, কিছু দরজা ভালো আছে, কিছু ভেঙে গেছে। আর এইগুলোর যে দেওয়ালের প্লাস্টার গুলা অনেক আগে করে, এই দেখেন কাছে আসেন, এইগুলা অনেক জায়গাতে চটে চটে গেছে, কিছু জায়গা ভালো আছে। এটাও এটাও রাজবাড়ির কিছু অংশ। এটা ছিল মহল, এটা মহল ছিল। তো মহলটার অবস্থা এখন মোটামুটি এখনো রানিং আছে, তবে এটা এখন এখনকার যুগের মানুষরা ব্যবহার করতেছে। আর এটা রাজবাড়ির মেন গেট, ইয়া মন্দিরের মেন গেট। আর এটা দেওয়াল করা গেট। এটা কি কারণে দেওয়াল করা তা জানি না। এটা দরজা না কিন্তু, অরিজিনালি এটা দরজা না, এটা দেওয়াল করা। আর রাজবাড়ির যে মন্দিরগুলো ছিল, এখানে ছিল ছবি, হিন্দুদের যে মন্দিরের ছবি, এই ছবিগুলো এইগুলা ছিল। প্রত্যেকটা গ্যাপই দেওয়া আছে, প্রত্যেকটা জায়গাতে দেওয়া আছে। আসেন আমরা ভিতরে দেখাই, আগে এই সাইডটা দেখাই। এটা ছিল একটা মন্দিরের এক সাইডের অংশ, মন্দিরের অংশ ছিল এটাও। এই যে এটাও একটা দরজা ছিল, এটাও এখন আপাতত স্থাপিত বন্ধ করা আছে, এটা বন্ধ করে দিছে। এটাও দরজা, এটা বাইরের সাইডে দরজা দেখলেন না, সেই দরজারই আউটসাইড। তো এটা আপাতত বন্ধ আছে। আর এখনো দেখা যাচ্ছে সব দিকে ভালো আছে, অনেক কিছুতে ইয়ে আছে। এই যে পুরাতন কাঠ, এগুলো এখন পুরাতন নাকি নতুন জানি না। এই যে মেন মন্দির যেটা, যেখানে মেন মন্দিরের যে ঠাকুর বসায় সেই ঠাকুরটা এইখানে বসায়। এখানে বসানো ছিল অনেক আগিলে জামানার। তো এই দেখেন এইগুলোর অবস্থা হয়েছে কি, গাড়ি আমি হয়তো ওই লাইট দিয়ে দেখা যাচ্ছে না। তো এই দেখেন আমি লাইট ধরতেছি, এখান দিয়ে শেকড় বাড়ায় গেছে। এখন এই জায়গাতে উঠতে পারবো না আমি। এই দেখেন এখানে আসে, মন্দিরের ভিতর দিয়ে দেখেন কি বাড়াইছে, এত মোটা মোটা শেকড় হয়ে গেছে, ইয়া হয়ে গেছে। তো অবস্থা এখন রাজ মন্দিরটার এইরকম। এই দেখেন এখানে আরো মোটা, এটা আরো মোটা, মানে এই এই মন্দিরটার উপরে শেকড় বাড়ায় গেছে। আহ তো আমি একটু আসেন বাইরে যাই, বাইরে যাই, বাইরে থেকে কথা বলি। এখানে আধার কিছু বলা যাচ্ছে না। তুইন তো এই সেই রাজবাড়ি, রাজবাড়ির বিখ্যাত একটা মন্দির, যেখান দিয়ে গাছগাছালি বের হয়ে অনেক একটা মানে ভয়ানক রূপ নিয়ে নিছে, খুবই ভয়ানক রূপ দিছে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর পেজ থেকে হলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে।